আপনার ময়মনসিংহ ভালুকা থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় থেকে আমাদের লিঙ্ক কোথায় থেকে পাইছেন?
লিঙ্ক হয়ে পাইছি মূলত ইউটিউব থেকে।
আচ্ছা
খুঁজতেছিলাম এতদিন ধরে মডিফাই কোথায় করবো, কিন্তু ওইরকম ভালো হয় নাই কোথাও।
আচ্ছা আচ্ছা
বাট আপনার ভিডিওগুলো দেখার পর ইনশাল্লাহ মানে ভালো লাগছে। দেখছি সব বিকালে দেখছি, রাতেই চলে আসছি আপনার কাছে, মনে হয় এই হলো অবস্থা।
আচ্ছা আচ্ছা, গাড়ি পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ যথেষ্ট ভালো, যেরকম চাইছিলাম তার চাইতেও ভালো। গাড়ি তো পুরো আগুন,
মানে কেমন দিয়ে গেছিলেন আর কেমন পেলেন? হ্যাঁ
মনে করেন রাস্তার ভিখারি থেকে উচ্চতলার মানে বড় লোকের মতো হয়ে গেছে এই অবস্থা।
আচ্ছা আচ্ছা, যাক ভাই ধন্যবাদ।
ওকে ভাইয়া,
যান নিয়ে যান, সাবধানে দেন। হ্যাঁ
এদিক
ওকে ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
দোয়া রাখবেন ভাইয়া। আচ্ছা ভাই ঠিক আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জায়েদ হাসান bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বাইকের ভিডিও নিয়ে আমি আসছি আপনাদের কাছে, কয়েকদিন থেকে তো শুধু C G one twenty five Honda, Hero Honda এগুলো বাইক দিয়ে বাইক আপনাদেরকে দেখালাম মডিফাই। তো আজকে যে বাইকটা দেখাবো আপনাদেরকে, এটা হলো ইয়ামাহা লিবারো বাইক। আর এই বাইকটি আমাদের কাছে পাঠিয়ে দিছিল জামালপুর থেকে। তো কিভাবে মডিফাই করলাম বাইকটাকে সেটা দেখেন, আর খুব সংক্ষিপ্তভাবে আমি ভিডিওটি আপনাদেরকে দেখাই দিব কিভাবে করলাম ডিটেলটা। আর অবশ্যই ভিডিও শেষে আপনাদেরকে প্রাইস সম্পর্কে একটা আইডিয়া দিয়ে দিব যে কত টাকা খরচ পড়লো। তো ভিডিওটি না টেনে ভিডিওর সাথেই থাকুন, এবং যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। তো বন্ধুরা, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো এই বাইকের আগের অবস্থাটা। সেটাকে আমরা মাঝখানে এখানে চ্যাসিস কাটিং করে এখানে সাইড কাভারটাও আমরা এখানে বানাবো। তার আগে আমরা চ্যাসিসটা কাটিং করে এখানে আগে চ্যাসিসটা বানাই নিব সুন্দর করে। বানাই নেওয়ার পরে আমরা এখানে ইয়ের কাজটা করব, সাইড কাভারের কাজটা করব। তো এটা চ্যাসিসটা দেখেন একটা লেভেল করতে হবে, কারণ এই চ্যাসিসটা কিন্তু পেছন দিকে অনেক উঁচা টাইপের, তো যার জন্য করে এটাকে একটু লেভেল করে নিতে হবে। লেভেল করে নিয়ে তারপর আমরা বাদ বাকি কাজে যাব। তো তার জন্য করে আমাদের চ্যাসিসটাকে সমান করে কাটা নিতে হচ্ছে। এটার উপর দিয়ে আমরা পাইপিংয়ের কাজ করব। আর এটা ব্যান্ডটা এমন সিস্টেমে করতে হবে যেন সামনের দিকে যে ট্যাঙ্কিটা আছে ট্যাঙ্কির সাথে একটা ম্যাচ করা থাকে আর কি। তো যার জন্য করে এটাকে আগে কাটিং করে নেওয়া হইলো সমান করে। এখন এটাতে আমরা বসাবো এটা, এই তো দেখেন পাইপটা বসাচ্ছি এখন। এটা ব্যান্ডটা যদি সোজা না হয়, মানে স্ট্রেট লুকে না আসে, তাইলে কিন্তু পারফেক্টলি হয় না এটা। এটা এখানে দেখেন আমরা সাইড কভার বানাচ্ছি, সাইড কভারের জন্য করে ফ্রেম তৈরি করে নিছি আমরা এখানে। আর পেছনের ব্যান্ডের কাজগুলো হয়ে গেছে মোটামুটি। এখন দেখেন আমরা বাইকটাকে কালারে নিয়ে আসছি, কালারের সাইডে। তো পুরা বাইকটা ব্ল্যাক কালার হবে। আর চ্যাসিস থেকে শুরু করে ওখানে দেখেন চ্যাসিসের ওখানে যেখানে আমরা বানাইলাম এখানে কিন্তু সুন্দর করে ই করা হয়েছে, পোটিং করা হয়েছে। আর এখানে সাইড কাভারের কাজগুলো করা হচ্ছে।
আর এটা ট্যাঙ্কিটা পুরোটা ঘষে রাখা হয়েছে। প্রত্যেকটা ট্যাঙ্কি আমরা এরকম স্টিল বের করে কাজ করি। আর এখানে সাইড কভার তো দেখলেনই, সাইড কভারে ফাইবারে বানানো হয়ে গেছে। এখন ট্যাঙ্কিটাতে আমরা ফিনিশিং কোটের আগে আন্ডার কোটটা করে নিব, তারপর আমরা ফিনিশিং কোটের দিকে চলে যাব। তো যার কারণে এখন আমরা আন্ডার কোট আস্তর যেটাকে বলে, আস্তরের কোটিংটা আমরা এখানে করতেছি। এরপরে আমরা করব যেটা, সেটা হচ্ছে যে ফাইনাল কোটটা এখানে করব। তো কমপ্লিট হওয়ার পরে দেখেন বাইকের লুকটা কি আসে। এ তো দেখেন ফাইনালি কমপ্লিট হওয়ার পর বাইকের লুকটা দেখেন, পুরাই ডিফারেন্ট একটা ক্যাফে রেসার লুক নিয়ে আসছি আমরা, রেট্রো টাইপের। তো দেখেন ব্যাক লাইটের থেকে শুরু করে আদার সাইডগুলো দেখেন কতটা সুন্দরভাবে কাজ করা হয়েছে, কতটা সুন্দরভাবে ফিনিশিং করা হয়েছে এখানে। আর এখানের সাইড কাভারটা দেখেন একটু বালকি টাইপের করা হয়েছে, একটু ট্যাঙ্কির থেকে কিন্তু সাইড কাভারটা বেশি বালকি করা হয়েছে, কারণ এটা লুকটা আমরা একটু অন্য টাইপের নিয়ে আসতে চাইছি, যার জন্য করে এরকম করা হয়েছে। আর সাইড কাভারের মাঝখানে দেখেন ওখানে কিন্তু আমরা ম্যাশ ম্যাশ গ্রিলের কাজ করেছি এখানে। তো এখানে এখন আমরা বাইকটা সংক্ষিপ্ত আকারে আপনাদের বলে দিতেছি। সামনে যে টায়ারটা আছে, সামনে টায়ারটা একশো নব্বই আঠারো সাইজ টায়ার, আর এটা গ্রিপ বিটের টায়ার। আর এটার সাথে যে জিনিসটা আছে মাঠগার্ডটা সামনের ফ্রন্টের, তো এটা সচরাচর আমরা ফাইবার দিয়ে বানাই থাকি। সো তো ফাইবারের মাঠগার্ড দেওয়া আছে, সামনে সকাবের রাবার দেওয়া আছে, হেডলাইট ক্যাফে রেসারের, সিগন্যাল ক্যাফে রেসারের, ক্লাসিক রেট্রো টাইপের। তো এটা ছিল ফ্রন্ট লুকটা। আর হ্যান্ডেল যেটা আছে এটা কিন্তু থ্রি পার্টের হ্যান্ডেল লাগানো আছে, আরসিবি গ্রিপ লাগানো আছে, লুকিং গ্লাস লাগানো আছে এটাতে। আর এখানে দেখেন ডুয়েল মিটার লাগানো আছে, মেইন সুইচটা কিন্তু এখানে চেঞ্জ করা আছে, লিভার ইয়োক সেট এগুলো চেঞ্জ করা, সুইচ চাপগুলো চেঞ্জ করা। আমরা প্রত্যেকটা বাইকে মডিফাই যেগুলো কাজ করি প্রত্যেকটা বাইকেরই সুইচ চাপ, লিভার ইয়োক চেঞ্জ করি, তাতে বাইকের লুকটা একটু ফ্রেশ টাইপের থাকে। তো এটা এখন ট্যাঙ্কির ফিনিশিংটা দেখেন কতটা সুন্দর হয়েছে, ডিপ ইয়েলো কালার, এটার ফিনিশিংটা অনেক সুন্দর হয়েছে দেখেন। আর এখানে আরই আরই লেখা একটা স্টিকার আমরা এখানে বসাইছি, যেন বাইকটা দেখতে আরও ক্লাসিক টাইপের লাগে, মানে রেট্রো টাইপ টাইপের লাগে। আর এখানে ট্যাঙ্কির যে কানটা আছে এটা কিন্তু আমরা গ্রে কালার করেছি। তো এটা কম্বিনেশনটা হচ্ছে গ্রে কালার প্লাস হলো ইয়েলো কালার আর হলো ব্ল্যাক কালার, এই তিনটা কালার মিলে আমরা এই বাইকটাকে কালারফুল করেছি। তারপরে এখানে ইঞ্জিনের টুকিটাকি ছোট ছোট কিছু কাজ ছিল, সেই কাজগুলো করে দেওয়া আছে। তারপরে ইঞ্জিনের অবস্থাটা তেমন একটা ভালো নয়, একটু কাজ করে নিতে হবে। আর এখানে দেখেন ব্যাক শেপটা কত সুন্দর করে করা হয়েছে, সিটটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে সিটটা কাজ করা হয়েছে। তারপর এখানে শকআপটা দেখেন, শকআপটা কিন্তু চেঞ্জ করা হয়েছে, এখানে চেঞ্জ করা হয় নাই, বাট আগে যেটা ছিল ওটাই আছে। আর ব্যাকলাইটটা দেখেন একটু ডিফারেন্ট টাইপের ব্যাকলাইট, প্লাস শর্ট মাডগার্ড যেটা আছে শর্ট মাডগার্ডটাও কিন্তু অন্যান্য ইয়ে থেকে আলাদা করা হয়েছে, ফাইবার দিয়ে বানায়।
আর এখানে দেখেন এসি প্রজেক্টের অ্যাক্রোপোভিকের এক্সজস্ট দেওয়া আছে আর সিক্সের। পেছনের টায়ার যেটা আছে, পেছনের টায়ারটা হলো একশো নব্বই আঠারো, সামনে পেছনে same size tyre, chain cover, এগুলো সব কিছুই এখানে সেটিং করা হয়েছে। আমরা একটুক্ষণ পরে আমরা বাইকের সাউন্ডটা শুনবো কীরকম সাউন্ড আসে। তো এই তো ছিল মোটামুটি এই বাইকের ডিটেলটা। আরও টুকিটাকি কিছু কাজ করা হয়েছে, যে কাজগুলা আর কি এখানে চোখে পড়তেছে না, সেই কাজগুলো হয়তো ভেতরে করা হয়েছে, যেরকম বিয়ারিংয়ের কাজগুলো করা হয়, আরও কিছু টুকিটাকি আরও কাজ আছে যেগুলা আর কি প্রত্যেকটা বাইক খুললে ওই কাজগুলো আর কি মোটামুটি করতেই হয়, তাছাড়া তো বাইক ওঠানো যায় না। কারণ এগুলো বাইকগুলো হয় হলো পুরাতন, আর পুরাতন বাইকে এগুলো টুকিটাকি সমস্যা থেকেই থাকে। তো বন্ধুরা এখন আমরা বাইকটা দেখবো হলো, এটা তো রাতে দেখতেছি, এখন দিনের আলোতে আমরা বাইকটা দেখবো যে দিনের আলোতে কেমন লাগে বাইকটা, বাইকের লুকটা এবং কালারটা। তো বন্ধুরা দেখেন ডে লাইটে এখানে কালারটা দেখেন বাইকের কতটা সুন্দর লাগতেছে। অনেক মানে এই ইয়েলো কালারটা ডিফারেন্ট একটা ইয়েলো কালার, কিন্তু বেশি লাইটও না বেশি ডিপও না, একটু আলাদা টাইপের কালারটা, আবার অরেঞ্জের মধ্যেও যায় না কালারটা। এটা রিয়েলে যদি দেখেন আরও ভালো লাগতো। তো বন্ধুরা এখন আপনারা এই অবস্থাটা দেখার পরে এখন আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো যে বাইকটা স্টার্ট করার পরে বাইকের সাউন্ডটা কেমন আসে।
মাত্র মাত্র চার মিনিট সময় লাগবে, পাঁচ মিনিট সময় লাগবে। আপনি শোরুমটা করেই তারপরে চলে আসবেন। আমরা সবাই মিলে ইনশাআল্লাহ। আরেকটা বিষয় হলো যে আমরা আমাদের পূর্বের দিকে আমার
সাবধানে যায় না,
একটু তেল তুলে নিয়ে
তেল তুলে নিয়েন, সামনে যায় তেল তুলে নিয়েন, তেল কম আছে কিন্তু। ওকে ভাই, আল্লাহ হাফেজ, সাবধানে যান, চালা যান। তো বন্ধুরা এতক্ষণ আপনারা ভিডিওর ডিটেলটা দেখতে পারলেন, আর বাইকের কমপ্লিট করার পর, মডিফাই কমপ্লিট করার পর লুকটা কীরকম আসলো এটা দেখতে পারলেন। তো এখন আমি আপনাদেরকে প্রাইস সম্পর্কে আইডিয়া দিচ্ছি। তো এইরকম মডিফিকেশন যদি আপনারা আপনাদের বাইকে করে নেন তাহলে প্রায় খরচ পড়তে পারে তিরিশ থেকে পঁয়ত্রিশ এরকম একটা খরচ পড়তে পারে। তারপরেও ডিপেন্ড করবে বাইকের ইঞ্জিনের কি অবস্থা আছে, বাইকের বডির কি অবস্থা আছে, কোন কোন পার্টগুলো লাগছে লাগতেছে কিনা, এগুলোর উপর ডিপেন্ড করবে আর কি প্রাইসটা। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করতেছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের bike parlour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আজকে এখানেই ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করুন। আসসালামু আলাইকুম।